আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে বলবো বর্তমান কিন্তু ফেসবুকে কিন্তু নিত্য নতুন নতুন আপডেটের খবর আপনি এখনো পান নাই। আজকে আপনাদেরকে নিত্য নতুন আপডেটের খবর আমি আপনাদের মাঝে ছড়িয়ে দিতে চাই। তো বন্ধুরা, প্রত্যেক দিন কিন্তু বর্তমান ফেসবুকে একটা না একটা, একটা না একটা কিন্তু আপডেট আসতেছে, কিন্তু আপনারা হয়তো আপডেটের খবরগুলো পাচ্ছেন না। আমি কিন্তু আপনাদেরকে আপডেটের খবরগুলো কিন্তু নিত্য নতুন মুহূর্তের মধ্যে আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাই। আপডেট বর্তমান ফেসবুকে কিন্তু আপডেটের কোনো অভাব নয়। বর্তমান আমরা কিন্তু ঘরে ঘরে কিন্তু ফেসবুকের যে সোনার হরিণ সেটি কিন্তু অলরেডি সবাই ঘরে ঘরে অল স্কোর মানে পেয়ে গেছে না। তো অল স্কোর পাওয়ার পর যে আপডেটটা আমাদের মাঝে এসেছে এটা কিন্তু আমরা অনেকেই জানি না এটা কি এসেছে। এটা হয়তো অনেকে শুনলে অবাক হয়ে যাবে, এরকম একটা আপডেট এসেছে। তো আপডেট হচ্ছে স্প্যাম। স্প্যাম বলতে কি বোঝায়? স্প্যাম আগে আসলেও কিন্তু এটা কেটে যেত, কিন্তু বর্তমান এই স্প্যামটা এমনভাবে কিন্তু ফেসবুক আমাদেরকে নিয়ে এসেছে, এটা আমাদের জন্য চিরতরের জন্য আমাদের পেজ চলে যেতে পারে। তো পেজ চলে যাবে, এত বড় একটা পেজ চলে যাবে, এত বড় একটা মনিটাইজেশন চলে যাবে। এটা কিন্তু আপনাদেরকে শিখতে হবে, জানতে হবে কি বিষয়, কি স্প্যাম এসেছে ভাই। বর্তমান কিন্তু স্প্যাম হচ্ছে একটা গাইডলাইন। আগে কিন্তু আমরা কিন্তু আগে স্প্যাম হলো আগেরগুলো আমরা কিন্তু 24 ঘন্টা পর কিন্তু এগুলো অলরেডি চলে যেত, কিন্তু বর্তমান কিন্তু ফেসবুক এটা স্প্যাম এমনভাবে নিয়ে এসেছে যেটা একবার যদি আসে আপনার আর কিন্তু আপনি পাবেন না। আপনার যদি মনিটাইজেশন থাকে তাহলে মনিটাইজেশন কিন্তু নিয়ে যাবে, আর যদি মনিটাইজেশন না থাকে তাহলে কিন্তু মনিটাইজেশন স্প্যাম এটা এমনভাবে এনেছে ফেসবুক যেন এটা গাইডলাইনের প্রথম এক নাম্বারে নিয়ে এসেছে। ফেসবুক কিন্তু আগের অনেক গাইডলাইন ছিল, কিন্তু এগুলো এখন বর্তমান স্প্যামটা কিন্তু এক নাম্বারে নিয়ে এসেছে। তো স্প্যাম কিন্তু এক নাম্বার আসার কারণ হচ্ছে এই স্প্যাম কিন্তু নিত্য নতুন নতুন মানুষ কিন্তু স্প্যাম করেও কিন্তু মনিটাইজেশন পেয়ে বড় কিন্তু তারা পর্যায়ে চলে যাচ্ছে। তাই ফেসবুক এটাকে স্প্যামটা আগে নিয়ে এসেছে যেন মানুষ আর না বাড়ে, বেশি যেন না বাড়ে। তো এই জন্য স্প্যাম বলতে বোঝায় যে আপনি একই কমেন্ট যদি বারবার করেন, একই রিপ্লাই যদি বারবার করেন, একই ধরনের কমেন্ট যদি আপনি বারবার করেন। আমরা অনেকে আছি একটা কমেন্ট লেখার পর ওটাকে কপি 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 করে করে আমরা পেস্ট করি অন্যের কমেন্ট বক্সে গিয়ে। অন্যের কমেন্ট বক্সে গিয়ে আমরা অনেক ধরনের কিন্তু কপিগুলো করে করে আমরা কিন্তু একই কমেন্টটা করি। এটাই কিন্তু বড় একটা স্প্যাম। এটা আমরা অনেকে জানি, এটা আমরা অনেকে জানি, আমার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। এই স্প্যামটা আসলে আগে কিন্তু আমাদের 24 ঘন্টার মধ্যে রিমুভ হয়ে যেত, আমরা আবারও কমেন্ট করতে পারতাম, কিন্তু মনিটাইজেশনও পেয়ে যেত, মনিটাইজেশনের কোনো সমস্যা ইস্যু আমাদেরকে দিত না। কিন্তু বর্তমান এটা স্প্যাম এমন একটা ভাবে এসেছে, আপনি যদি এরকম বারবার, মানে আপনি একবার দুইবার খেয়েছেন এটা কিন্তু কিছু হবে না, সমস্যাটা কি সমাধান আসবে, কিন্তু আপনি যদি বারবার খেতে থাকেন তাহলে আর আপনি মনিটাইজেশন পাবেন না। যদি মনিটাইজেশন করাই থাকে তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনটা চলে যাবে ভাই। ভাই তাই সাবধান হন, এখন বর্তমান কিন্তু কমেন্ট করা যাচ্ছে না, সর্বোচ্চ এক হতে দুই তিনটা কমেন্ট করা যাচ্ছে, তার চেয়ে আর বেশি করা যাচ্ছে না। তাই আমি আপনাদেরকে বলবো সর্বোচ্চ দুই হতে তিন চারটা কমেন্ট করবেন, তার চেয়ে বেশি কমেন্ট করবেন না। আর কমেন্ট করলে এটা যেন এমন কমেন্টটা করবেন যে কমেন্টটা স্প্যামে না যায় বা একই কমেন্ট একই ধরনের একই রিপ্লাই বারবার এগুলো করতে যাবেন না ভাই। ভাই আমি আপনাদেরকে সব সময় বলি ভাই, আপনারা ভাই কাজ করার সময় সঠিক গাইডলাইনগুলো মেনে কাজ করবেন। বা ফেসবুকে বর্তমান যদি গাইডলাইন একটা বিষয় ভাই, সামান্য একটা বিষয় আমি আপনাদেরকে এক নাম্বার যেটা স্প্যাম এসেছে বর্তমান আপডেট, এটা আপডেটটা আমি আপনাদের মাঝে দিলাম। তাই আপনাদেরকে বলতেছি স্প্যাম খাবেন না, স্প্যাম থেকে বিরত থাকবেন, বেশি কমেন্ট করার কোনো দরকার নেই। আপনার ভিডিওর কোয়ালিটি হলে এমনিতে ফলোয়ার বেড়ে যাবে, এমনিতে আপনার পেজ বড় হয়ে যাবে। আপনি ভিডিওর কোয়ালিটি দিকে মনোযোগ দেন ভাই। আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো করতে পারেন 100% আপনার ভাই মনিটাইজেশন করতে পারবেন, আপনার পেজও বড় করতে পারবেন ভাই, আপনি নিজেও সেলিব্রিটি হয়ে যেতে পারবেন ভাই। এরকম কমেন্ট করে কিন্তু আমরা আগে কিন্তু ফলোয়ার বাড়াতে পারতাম, এখন আর পারবো না। তাই আমাদেরকে এখন ভিডিওর দিকে গুরুত্ব দিতে হবে। তাই আপনাদেরকে আজকে যে স্প্যাম বিষয়টা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম, এই বিষয়টা যদি আপনাদের কাছে একটুকু হলে ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে যেন আপনার আরেকজন মানুষকে দেখার মতো সুযোগ করে দিবেন। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, এখনই সাবস্ক্রাইব করে দেন, আর যারা আমার পেজটি এখনো ফলো করেন না, এখনই ফলো করে দেন, আর আমাদের সাথে থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।